বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো সাইটিং মাছ আলু দিয়ে ঝোল। এই দেখো সাইটিং মাছ,
চলে আসো, চলে আসো। খাইনি খাইনি খাইনি,
কাটা নেই, পিঠে কাটা আছে। এই দেখো কাটাগুলোকে একদম কেটে দিয়েছি।
খা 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 খা।
তো চলো এই সাইটিং মাছগুলোকে এবার ভেজে নেব। কি কি দিয়ে রান্না করব সবই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো আমি কটা আলু নিয়েছি, আদা নিয়েছি, আর এখানে আছে ধনে পাতা। এগুলো দিয়ে আজ আমি সাইটিং মাছে আলু দিয়ে ঝোল করব।
কথা ছিল, এবারে ওরা তার পাইয়ে যায়, পাইয়ে গেলে তো গা বাড়ি বড় হয়ে যায়, ও বুধবার যায়।
এই দেখো, এই দেখো ধনে পাতা, টাটকা ধনে পাতা আমাদের মাঠের। তো চলো মাছগুলো ভেজে নিই। মাছগুলোকে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে নেব। এরপরে কড়াইতে আমি সাদা তেল দেব। তেল গরম হয়ে গেছে, এরপর আমি মাছগুলোকে দিয়ে দেবো।
এখন দিব, কালকে যদি রতনের মাটি দিব।
তো এখানে একটু তেল আছে, আমি আবার একটা তেল দিয়ে দেবো,
তাহলে আর এদিকে আমার বিরাট পনেরো কালকে দিয়ে গেলাম রাত্রিবেলা, বাবা আমার কোনো কথাই হয়নি।
সর্ষের তেল দিয়ে দেবো।
কর্ণ আমার কাছে মিঠুন হাতে কথা কয়,
এরপর আমি একটু জিরে দিয়ে দেবো।
আর কেন জানো তোমারটাই আগে দেবো, এই কথাই আমার
হ্যাঁ, কালকে কর্ণ করছে না, ওইটা আমার সাথে কথা হয়নি।
তো এখানে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দিয়েছি। তো দেখো ভালো করে কষিয়ে নিয়েছি আমি। এরপরে জল দিয়ে দেবো।
দেখো আমার রেসিপিটা হয়ে গেছে, সাইটিং মাছ আলু ঝোল। তো রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো।